এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
আজকে কিন্তু আমি খুব রেগে গেছি, এই দুষ্টু দুটো আমাকে এত জ্বালাচ্ছে সেই জন্য রেগে গেছি। কারণ আমাকে আমাকে জ্বালানোর থেকে বিশেষ করে কি হচ্ছে বলুন তো, প্রচণ্ড পরিমাণে জল ঘাটছে, শুধু হ্যান্ড ওয়াশ নিচ্ছে, হাত ধুচ্ছে, আর শুধু কলপাড়ে গিয়েই বসে থাকছে। আর জামা চেঞ্জ করতে হচ্ছে। আর এই বর্ষা বাদলের দিনে কতটা করে জামা চেঞ্জ করা যায়, চেঞ্জ করা তো দূরের কথা, তার থেকে বড় কথা হচ্ছে ওদের ঠান্ডা লেগে যাচ্ছে, কখন জ্বর চলে আসবে। এই সবে সবে ঠান্ডা থেকে উঠলো, আবার যদি এরকম হয় তাহলে কি হবে? সেই জন্য আমি একটু বেশি রেগে গেছি আর দুষ্টুমি মানে বোকা বকাবকি করছি ওদেরকে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা আমার পাশে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার নতুন দিনের একটা ভিডিও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তো আমি এই যে মানে এখন বিকেলবেলা বালিশের কভার আজকে অনেকটা কাচাকুচি হয়েছিল, তো এগুলো কাচাকুচি করেছি। কিছু কিছু মানে ওই যেই মাথার বালিশগুলোর কভার ডবল ডবল রয়েছে সেই জন্য লাগানো হয়ে যাচ্ছে। আর ওই বড় কোল বালিশটার কভারও ডবল রয়েছে, কিন্তু যে ছোট ছোট ছেলে মেয়েদের যেই কোল বালিশগুলো আছে সেইগুলোর কভার আর দুটো করে নেই, সেগুলো সিঙ্গেল সিঙ্গেল, তাই কভার দুটো না শুকায়নি, সেই জন্য ওই দুটো এমনি মানে খালি গা থেকে গেল, ওদেরকে আর জামা পরাতে পারলাম না। আর দেখুন আমি সন্ধ্যাবেলায় এই যে ছাদে চলে এসেছি মানে জামা কাপড় তুলতে, তাই দেখছি সূর্য মামাটা ডুবছে, তো কি সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করেই নিই। তো মেয়ের বিকেলবেলা নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে এসেছে, এসে তো ওই তো বিকেলবেলা আমি ছাদে এসেছি জামা কাপড় নিতে, ও এসেছে এখানে। দিয়ে সেটাই জিজ্ঞেস করছিলাম নাচের কি করালো না করালো, কারণ আজকে আমার যাওয়া হয়নি, আমি পাঠিয়ে দিয়েছিলাম। তো কোনো কিছু কিনবো ভাবলে সহজে আর কেনা হয় না, দীর্ঘদিন ধরে আমাকে অপেক্ষা করে থাকতে হয় হয় দীর্ঘদিন অপেক্ষা করার পর সেই অপেক্ষার অবসান মেলে কোনো রকমে তখন।
আমাকে অপেক্ষা করে।
তো যাই হোক, এই অপেক্ষাই হচ্ছে আমার জীবনের একটা মূল মন্ত্র। তো মেয়েকে বলছি কি একটু নাচ কর, নাচটা প্র্যাকটিস কর। তো শুধু দিতাং দিতাং করছে, যাই হোক। আর ছেলেটা না প্রচণ্ড দুষ্টুমি করছে। তো দুষ্টু দুটো গেছে ওর বাবার সঙ্গে একটু ঘোরাতে নিয়ে গেছে, আর আমি সেই ফাঁকে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো এদিকে সন্ধ্যাবেলায় তো আপনাদেরকে বলেইছি আমি অনেক ভিডিওতে যে আমি সন্ধ্যাবেলায় ধূপ দিই। তো ধূপ দেওয়ার সিনটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম ওই দুষ্টু দুটো নেই তো আমি একটু ধূপ দেওয়ার ভিডিওটা করি, তাই ধূপ দেওয়ার ভিডিওটা একটু করছি। আর আমাদের গ্রামের বাড়িতে কি হয় বলুন তো, পাটকাঠি থাকে তো, পাটকাঠি বোঝেন তো কেউ কেউ, মানে পাট থেকে যে পাটের ভেতরকার অংশটুকু, মানে পাটের ওপরে ছালটাকে তো পাট বলে, আর কাঠিটা হচ্ছে ভেতরের অংশ গাছটা। তো ওই পাটকাঠি দিয়ে ধূপ ধরানোটা ভালোই হয়। ছোবা দিয়ে দিলাম, তারপরে পাটকাঠি দিয়ে আগুন দিয়ে দিয়ে দিচ্ছি, হয়ে যায়। আর এখানে কি হয় বলুন তো, সেগুলো তো পাই না, ওই যে কাগজ রাখি, মোটা মোটা যেই কাগজগুলো থাকে সেইগুলো আমি একটু একটু করে জোগাড় করে করে রেখে দিই এই ধূপ ধোয়ার জন্য। তো ধূপ ধরাতে একটু কষ্ট হয়ে ওঠে, কিন্তু ধূপ দিলে না খুব শান্তি লাগে, জানি না কেন। আমার আগের থেকে আগে মানে একটু আলিশি লাগতো ধূপ ধরাতে, এখন কিন্তু খুব শান্তি লাগে। তো আমার দিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তারপরে চলে এসেছি দুধটা গরম করতে। তো ওরা তো আসার সময় হয়ে গেছে, বেশিক্ষণ তো আর ঘোরাঘুরি করবে না সন্ধ্যাবেলায়। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, স্যাঁতসেঁতা ওয়েদার। আর যদি একটু ধরুন পরিষ্কার থাকতো আকাশ, কিংবা যদি রোদ খরা থাকতো, তাহলে প্রায় এক ঘন্টা মতো ঘুরে আসে, নইলে পরে আধ ঘন্টা এদিক ওদিক করে ঘুরে চলে আসবে। তো আমি দুধটা গরম করে রাখি, তারপরে ওরা যখন আসবে তখন দেবো। দেখুন বলতে বলতে ওরা কিন্তু ঢুকেও গেছে। তো ঢুকে যখন গেছে, ওরা ওদের বাবাকে বললাম ওদের হাত পাটা ধুইয়ে দাও, আমি এই দেখো দুধ গরম আছে, ওটা আমি দিয়ে দিচ্ছি। কোনো জিনিস না চাইতে চাইতে যদি পাওয়া হয়ে যায় না, তো সত্যি মনে হয় আকাশ থেকে পড়ে গেলাম, তাই না? মনে আনন্দই আলাদা, সেটা ছোট হোক আর বড় হোক, খাবার জিনিস হোক আর ড্রেস পোশাক হোক, যাই হোক। তো যাই হোক, আমি আজকে ভাবতেও পারিনি যে সিঙ্গারা আসবে ঘরে। তো সিঙ্গারা যখন এসেইছে সবাইকে পরিবেশন করে দিলাম। আর সবাইকে বলতে কর্তামশাই, আমি আর আমার শাশুড়ি মা, আর হচ্ছে কি ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছে লাড্ডু। তো ওরা তো এক্ষুনি দুধ খেলো, সেই জন্য বলছি তোমরা দুধটা খেয়ে নাও, মানে ওদেরকে দুধটা দিয়েছি, এখনও খাওয়ার পর্ব শুরু হয়নি। আমি এদিকে সিঙ্গারা খাচ্ছি আর আমার সামনে দুধটা রয়েছে। তো ওরা হচ্ছে দুধটা খেয়ে তারপরে এটা খাবে, লাড্ডুটা খাবে। তো তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ, ছেলে মেয়েদের আজকে পড়ানো ছুটি, সেই জন্য হচ্ছে কি কি আর বলবো, একটুখানি বসলাম, গল্প করলাম। আজকে ওরা বললো পড়াশোনা করবো না, তো বেশ আজকে একটু ছুটিই খাও। তো খেয়ে নিল ছুটি। আর আমি বলছি কি আমার তো আর ছুটি নেই, তোমাদের ছুটি থাকতেই পারে। তাই আমি এইদিকে আটা মেখে পরোটা ভাজতে বসে গেছি। পরোটাটা ভাজার কোনো কারণই ছিল না আজকে। তো ওর বম্মা হচ্ছে দুটো পরোটা দিয়েছে, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। আর আমার শাশুড়ি মা বললো যে কি তুই রুটি ভাজলে আমার জন্য দুটো রুটি করিস। আর তো বাইরের ওয়েদারটাও বেশ ভালো না, মানে খরা কী বলে বর্ষার দিনে খাই খাই মনে হয় না, তাই ভাবলাম কি তাহলে একটুখানি পরোটা করেই নিই। আর দিনে তো কাবলি ছোলা করেছিলাম রান্না, তো এই কাবলি ছোলাটা দিয়ে পরোটাটা খেতে ভালোই লাগবে। তো পরোটাটা তো ভেজেছি, আমার মেয়ে বলছে তুমি সিমইয়ের পায়েসটা কেন করলে না? তা আমি মনে আমি বললাম কি আমি তো জানি না যে আমি পরোটা ভাজবো, পরোটা ভাজলে পরে আগের থেকে জানলে পরে সিমইয়ের পায়েসটা করা যায়। আর দেখুন কোনো মানে লুচি পরোটার সঙ্গে সিমইয়ের পায়েসটা খেতে খুব ভালো লাগে চালের পায়েসের থেকে। কার কেমন লাগে জানি না, আমাদের কিন্তু বেশ লাগে। তো আপনাদের বলতে বলতে দেখুন আমি পরোটা ভাজতেও শুরু করে দিয়েছি। আর অনেকে না দুটো তিনটে চারটে এরকম করে ভাজে, আমার মাই দুটো দুটো করে ভাজে, কিন্তু আমার আর হয়ে ওঠে না। আমি এখনও পরোটাটা ঠিকমতো ভেজে উঠতে পারি না, তো এখনও শিখতেই আছি। মানুষের শিক্ষার আর শেষ নেই। রান্না বান্না বলুন আর যাই বলুন সব কিছুই শেখা কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে, কিন্তু কারো হাতে ধরে ধরে শিখিনি, আমার শাশুড়ি মায়েরও হাতে ধরে শিখিনি, জাস্ট চোখে দেখে দেখে। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পরোটাটা ভাজা মানে দুটো তিনটে হয়ে গেল। তো আমি ভাজতেই থাকি পরোটাগুলো। আর আজকের মতো তারপরে খাওয়া দাওয়া শুরু হবে রাত্রেবেলায়, পরোটা ভেজেই খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন আর ভালো থাকুন।